আপনি কি এটা মাইনাস করেন যখন মিষ্টি দেন? কখনোই করেন না। আচ্ছা, এই এই এখানে এত মানুষ আছে, সবার কাছে শুনেন তো কোনোদিন মিষ্টি কেনার সময় ওখান থেকে মাইনাস করে দেয় কিনা?
শোনেন, আপনি এই ইঞ্জিনিয়ারের কাছে জিজ্ঞেস করেন।
এই এই প্যাকেট সহ আপনারা ওজন দিয়ে দেন।
আমার এই প্যাকেটটা ধরেন বারো টাকা দিয়ে কিনা, আর আমি বেচলাম কত?
হ্যাঁ, আপনি বারো টাকা দিয়ে কেন কিনবেন? যখন আপনি যখন আপনি বানাতে বলবেন তখন আপনি বলবেন যে এটা আমি ছোট করে দিচ্ছি, বিশ গ্রামের উপরে কিন্তু ওয়েট করা যায় না, এটা আইনেই লেখা।
ধরেন এটা সত্তর গ্রাম আছে স্যার। যে এটা তো
সেখানে আপনি সত্তর গ্রাম করছেন, তার মানে যে কিনছে তার এই সত্তর গ্রাম লস, সত্তর গ্রাম লস না,
এটা তো ছোট করতে গেলে দুই কেজি আট না,
কিন্তু আপনি বিশ গ্রামের বেশি ওয়েট রাখতে পারবেন না।
এটা তো
সেটা আপনি বলবেন পাতলা করে দিতে, এটা পাতলা করে দিতে হবে।
তাই কি
পাতলা তাহলে সত্তর গ্রাম কিভাবে হচ্ছে? ক্রেতার লস না এটা।
আমার থাকতে সাক্ষী দেওয়া লাগবে।
আপনি প্রত্যেক প্রত্যেক কেজিতে দুই কেজিতে আপনি যদি সত্তর গ্রাম লাভ করেন তাহলে তো আপনার এমনি আর লাভ করা লাগে না, এখান থেকে যা লাভ আসে সেটাই যথেষ্ট। তাহলে ক্রেতা ঠকছে না এখান থেকে। এটা বিশ গ্রামের বেশি রাখা যাবে না। এটা আপনারা যখন বানান তখন আপনারাই বলে দেন এরকম করে রাখতে, যাতে আপনাদের এখান থেকে লাভ আসে।
একটা কিনতে গেলে এমনি একবার একটা খাই ফেলান ক্ষতি হয়।
ওই এটা না, এটা তো ই আছে, যখন প্রিন্ট দেওয়া হয়েছে কেরোসিন দিয়ে প্রিন্ট দেওয়া হয়েছে, কেরোসিন লেখা হচ্ছে না। নিউজ পেপারে সবসময় মনে রাখবেন যে কেরোসিন থাকে, ওটা দিয়ে ঢাকা যাবে।
এ কাকা বিলটা ছাড়েন তো কাকা।
হ্যাঁ আসেন, এদিকে আসেন, দেখেন ওই যে এই পাশে যে স্প্রাইট আছে ওইটা দেখেন।
এটা সাতাশ নয় দুই হাজার চব্বিশ, সাতাশ নয় দুই হাজার চব্বিশ জুলাই মাস।
আচ্ছা, এখন আপনার প্রথম কাজ হলো আপনার ওই যে রান্নাঘর, সেটা নতুন করে তৈরি করতে হবে, আলগা রাখা যাবে না। ওদিকে কোনো বাউন্ডারি নাই, কোনো ঘেরা বাড়া নাই, কিছুই নাই, আলগা জায়গা একেবারে, শুধু ডাস্টবিন যাচ্ছে। আপনি ওই যে ময়লা কাটাকাটি করার পর পরে ওখান থেকে ওইভাবে ছুঁড়ে মারতেছেন। আপনি তো আর নির্দিষ্ট ডাস্টবিন রাখবেন, সেখানে ময়লা রাখবেন, আপনি তো আশেপাশে পরিবেশ নষ্ট করতে পারেন না।
ঠিক আছে,
আবার ওই যে প্লেট বাটি ধুয়ে কিন্তু ওখান থেকেই ওই যে পানি দিয়ে ফেলে দেওয়া হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা কড়াভাবে এখন ব্যাপার।
আপনার ওই রান্নাঘরটা ঠিক করতে হবে, প্রথম দায়িত্ব হলো এটা। দ্বিতীয়ত হলো এই যে প্যাকেটের ওজন, এটা কিন্তু নিয়ম আছে বিশ গ্রামের বেশি ওজন দেওয়া যায় না। আবার যখন ক্রেতা আসবে তখন আপনি অবশ্যই সেটা মাইনাস করে তারপরে এটা বলবেন, কিন্তু সাধারণত এটা আপনার মাইনাস করেন না।
এখন একটা একটা আসলে একটা মিষ্টি এমনিও খাই এটা দেন। হ্যাঁ, দেখি একটা
আচ্ছা, সবাইকে মিষ্টি খাই ফিরে এসে এটা বললে হবে, দু একজন থাকে ভাইয়া, এখন দু একজনের উদাহরণ কি সবার ক্ষেত্রে যায়?
সবাই খায় না, গড়ে হয়। আচ্ছা ঠিক আছে, আমি এটা আমার প্লাস্টিক ইয়ে খুব পাতলাই আছে।
এখন আপনার মিষ্টি খেয়ে ফেলতে পারে, সেইভাবে যদি আপনি প্যাকেটের ওজন বেশি করে রাখেন সেটা অমানবিক হয়ে যাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, ঠিক আছে, আমি নেক্সট টাইম আবার যখন
এটা তো আপনারা অর্ডার দিয়ে বানান, তা আপনারা যদি বলেন যে এটা ছয় গ্রাম দিতে হবে তাহলে তো সেভাবেই দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওনারা ইচ্ছা করে অর্ডারটা দেওয়ার সময় বলে দেয় যে এই কয় গ্রাম রাখতে হবে, শুনে কিন্তু যারা অর্ডার নেয় তারাই শুনে যে কতটুকু রাখবো।
এটা তো আসলে আপনারা ইচ্ছাকৃতভাবেই করেন। একটা প্যাকেটের ঠোঙার দাম পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম আপনার মিষ্টির দামে বিক্রি করেন, এটা তো সত্য।
আচ্ছা ঠিক আছে। আর মূল্য তালিকা কোথায়?
আসলে স্যার এই মালিকগুলো নতুন, ঠিক আছে।
জি স্যার আমরা নতুন তো এখন দোকান চালু করছি, আমাদের মালিক অনেক কিছু জানি টানি না, অনেক কিছু এখন বুঝি না, বুঝছেন স্যার?
না, বুঝতে হবে তো আপনার, আপনি না বুঝলে তো ব্যবসা করতে পারবেন না।
হ্যাঁ বুঝবো তো, অবশ্যই বুঝবো।
এর আগে আঙ্কেল আইছিল এই মূল্য তালিকার জন্য, আমরা তালিকা তৈরি করে নিয়ে আসি।
আপনার এই মূল্য তালিকাটা হবে না। এইটা যে লিখছেন এটা কি কলম দিয়ে লিখছেন?
মার্কেটিং
ওটা কি মোছা যাবে?
যায় না, মোছা যায় না। আবার
তাহলে আপনি মূল্য তালিকা আপডেট করবেন কিভাবে? জিনিসের দাম তো ওঠানামা করে না।
এই যে এই যে স্টিকার মারি দিই,
আজকে একটা জিনিসের দাম যত, কালকে সেটা দাম বেড়ে যেতে পারে, তখন কি আপনার মূল্য চেঞ্জ করতে হচ্ছে না?
যে নতুন স্টিকার মারি দিই, কাগজের পর স্টিকার মারি টেপ মারি দিই।
এই আপনি এটা কেন করবেন? যেটা রেগুলার মোছা যাবে, আপডেট করা যাবে প্রতিদিন সকালে, সেটা আপনার ভিতরে।
হাট বোর্ডে একটা হাট বোর্ডে বোর্ড বানানো, চক দিয়ে,
এমন একটা হ্যাঁ এমন একটা বোর্ড রাখবেন যে আপনি প্রতিদিন সকালে সেটা যাতে আপডেট করতে পারেন।
চক দিয়ে, চক দিয়ে হাট বোর্ড দিয়ে একটা বোর্ড বানানো।
আপনার দাম কমলে দাম আপনি এখানে কমাই দিবেন, দাম বাড়লে আপনি দাম বাড়াই দিবেন, এটা হলো নিয়ম, ঠিক আছে?
ঠিক আছে,
আর আপনার কাগজপত্র সব আপডেট করছেন?
হ্যাঁ সব আপডেট আছে।
আপনি যে নিছেন, আপনি যে এই ব্যবসা প্রতিষ্ঠানটা একজনের কাছ থেকে নিছেন, আপনার নামে কি আপডেট করছেন?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আপডেট আছে।
দেখান আগে, দেখান স্বাস্থ্য পরীক্ষার সনদটা। সিভিল সার্জন অফিসে কি আপনারা গিয়েছিলেন?
গেছিলাম
হ্যালো, এই যে বাইরে আসছি, বললাম না নাস্তা করছি, যখন কথা বললাম তখন আমি
কত আগে, আর একটা সময় নিয়ে দেখা যায়।
এখানে পাঁচ মিনিট লাগবে একবার, আবার বের হইতে তখন কষ্ট হবে। এই নাম কি আপনার?
আমার নাম তো কল্যাণ, কল্যাণ অধিকারী।
মোল্লা অধিকারী।
কল্যাণ,
মোল্লা অধিকারীর স্বাস্থ্য সনদটা দেখান।
তুমি এখানে কাজ করো না?
মোল্লা অধিকারীর স্বাস্থ্য সনদটা দেখান। সে যে আপনার এখানে কাজ করতেছে, মিষ্টি বানাচ্ছে, খাবার রান্না করতেছে, তো সে সুস্থ আছে কিনা? আমরা তো অসুস্থ হইতেই পারি যে কোনো সময়, এটা খারাপ কোনো কিছু না। কিছু কিছু ডিজিজ আছে যেটা একজন মানুষের মাধ্যমে আরেকজন মানুষের শরীরে ট্রান্সফার হয়। সেজন্য যারা মিষ্টির দোকানে কাজ করে, খাবারের দোকানে কাজ করে, তাদের নিয়ম আছে যে সিভিল সার্জনের অফিস থেকে স্বাস্থ্য পরীক্ষার সনদ দিবে, যদি সে সম্পূর্ণ সুস্থ থাকে তাহলে সেক্ষেত্রে এসে কাজ করতে পারবে।
যে এটা এটা না, এটা
এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ট্রেড লাইসেন্সের থেকেও এটা বেশি গুরুত্বপূর্ণ।
এটা আমার জানা ছিল না, এটা আমি জানতাম।
স্যার এটা স্যার Khoksha বাজারে কোনো হোটেলেই এরকম করা নাই স্যার।
যেটা আমি যত জায়গায় গেছি আমি গিয়ে দেখছি দু তিনজনের অন্তত থাকে।
অবস্থা থাকবে, এখানে তো করোনা আচ্ছা, এটা আপনারা
আপনি স্যার বললেন, আমি পরবর্তীতে হয়তো করবো।
এটা আছে কিনা না জানি
আপনারা এখানে যারা যারা কাজ করেন প্রত্যেকেরটা নেবেন, ঠিক আছে? প্রত্যেকেরটাই নিতে হবে যে তারা শারীরিকভাবে সুস্থ।
স্যার। বিষয় হচ্ছে কি, হ্যাঁ, কিরকম আজকে এই হোটেলে আছে, কালকে ওই জায়গায় আছে, আজকে আছে কালকে নাই, এইরকম দিন হাইছে দেখা যাচ্ছে আজকে দিলে আসলে মনে
না, আপনি যাকেই কাজ করান এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে, এটা আইনত আপনি বাধ্য। তারা ফিজিক্যালি সুস্থ আছে কিনা এটা আপনার নিতে হবে, ঠিক আছে?
আজকে আছে কাল নাই, এইরকম বুঝছেন।
আচ্ছা লিখেন। আমি আপনার আবারও বলি, ট্রেড লাইসেন্সের থেকে কিন্তু এটা বেশি গুরুত্বপূর্ণ।
ঠিক আছে,
যে কোনো মানুষের অসুখ বিসুখ থাকতেই পারে, কিন্তু সেটা যাতে একজনের মাধ্যমে আরেকজনের শরীরে না যায়।
আচ্ছা ঠিক আছে, আমার নতুন নিচ্ছি তো বুঝছেন, আমার অনেক কিছু জানা টানা নেই।
সৎ, যোগ্য, বিনয়ী,
মানবিক হৃদয়ের অধিকারী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ,
ন্যায়ের পক্ষে, জনগণের মনোনীত প্রার্থী
ওসমানপুর ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার, সময়ের সাহসী সন্তান মোহাম্মদ মনিরুল ইসলাম ভাইকে
ভোক্তা অধিকার দিচ্ছেন?
গেছি
কত ভাড়া দেবেন? তিপ্পান্ন?
তিপ্পান্ন। হ্যালো, ওকে, কাকা কোনে? কাকা কোথায়? লিটন বলছিলাম, লিটন বলতেছিলাম, কাকা কোথায়? মোবাইল কোথায় ছিল? মোবাইল কোথায় ছিল? হ্যাঁ, করছে তো। হ্যাঁ হ্যাঁ, কাকার কাছে ফোন দিয়ে বলবা।
তুমি তুমি গেছো এটিএম এ?
আপনি ম্যাডাম। টাকা হ্যাঁ
আচ্ছা শোনেন, আপনার জরিমানা কম করলাম, তার মানে এটা কিন্তু না যে আপনার অপরাধ ছোট। আপনাকে প্রথমবারের মতো সুযোগ দিলাম, এগুলো আপনি ঠিক করে ফেলবেন। আমি আবার কিন্তু আসবো এক মাস পরে। স্বাস্থ্য পরীক্ষার সনদ আর রান্নাঘর, এই দুটো অবশ্যই ঠিক করে ফেলবেন।
এই।